হ্যালো ভিউয়ার্স, বর্ষাকালে আকাশে বিদ্যুৎ চমকায়, ঘন ঘন বাজ পড়ে। বর্তমান সময়ে এই বজ্রপাত এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে খরা, ঝড় বৃষ্টি, বন্যার মতো শুধু আলাদা করে এই বজ্রপাতকেও প্রাকৃতিক দুর্যোগ হিসেবে সংজ্ঞায়িত করা হয়। এই বজ্রপাত শুধুই কি আকাশ থেকে মাটিতে পড়ে নাকি মাটি থেকেও আকাশে ওঠে? শুনতে অবাক মনে হলেও বজ্রপাতের বিষয়টি দ্বিমুখী, কিন্তু কিভাবে? চলুন সহজ সরলভাবে বিষয়টি এক্সপ্লেইন করা যাক।
ভিউয়ার্স, বজ্রপাত তখনই ঘটে যখন মেঘের নিচের দিকে প্রচুর ঋণাত্মক বিদ্যুৎ চার্জ ও তার বিপরীতে মাটিতে প্রচুর ধনাত্মক বিদ্যুৎ চার্জ জমা হয়। মেঘের ভেতরের পানি ও তুষারকণার ঘর্ষণের ফলে মেঘের নিচের দিকে ঋণাত্মক বিদ্যুৎ চার্জের সমাবেশ ঘটে। এই মেঘের নিচের দিকে প্রচুর ঋণাত্মক চার্জের সমাবেশ ও মাটিতে ধনাত্মক চার্জের আধিক্যের জন্যই এই দুয়ের মধ্যে একটি শক্তিশালী বিদ্যুৎ ক্ষেত্র তৈরি হয়। কিন্তু বাতাস বিদ্যুৎ অপরিবাহী হওয়ায় মেঘের বিদ্যুৎ মাটিতে আসতে পারে না। তবে মেঘে অনেক বেশি চার্জ জমা হলে এক পর্যায়ে মাঝখানের বাতাসের বাধা অতিক্রম করে ঋণাত্মক বিদ্যুৎ চার্জ মাটিতে সঞ্চিত ধনাত্মক বিদ্যুতের সঙ্গে মিলিত হওয়ার জন্য একটি প্রবাহ লাইন সৃষ্টি করে। প্রথমে মেঘের কিছু বিদ্যুৎ চার্জ নিচে নামতে শুরু করে, একে বলে স্টেপড লিডার। আঁকাবাঁকা পথে ধাপে ধাপে এই বিদ্যুৎ চার্জ নামতে থাকে। প্রতিটি ধাপ প্রায় 50 গজ দীর্ঘ এবং এগুলো এক সেকেন্ডের 10 লক্ষ ভাগের এক ভাগ সময় স্থায়ী হয়। স্টেপ লিডারে কয়েক টন ঋণাত্মক বিদ্যুৎ থাকে। এরা ধাপে ধাপে নামতে থাকলে এর প্রভাবে মাটি থেকে ধনাত্মক বিদ্যুৎ উঁচু গাছ, ঘরবাড়ি বা টাওয়ার বেয়ে উপরের দিকে উঠে ওদের সঙ্গে মিলিত হয়। এভাবেই ঊর্ধ্বমুখী ধনাত্মক চার্জের প্রবাহ ও নিম্নমুখী ঋণাত্মক চার্জের সম্মিলনে শক্তিশালী বিদ্যুৎ প্রবাহের লাইন সৃষ্টি হয়। তখনই বিদ্যুৎ চমকায় এবং প্রচণ্ড শব্দে বজ্রপাত ঘটে। বজ্রপাতের প্রক্রিয়ায় প্রথমে উপর থেকে নিচে ও পরক্ষণেই পাল্টা প্রতিক্রিয়ায় নিচ থেকে উপরের দিকে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয়। এই পাল্টা বিদ্যুৎ প্রবাহের গতি ঘন্টায় প্রায় 60,000 মাইল। এই জটিল প্রক্রিয়া থেকে বলা চলে বাজ শুধু উপর থেকে পড়ে না, নিচ থেকে উপরের দিকেও ওঠে।
সো ভিউয়ার্স, আজকের টপিকটি এ পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।